ও রাখাল, তুমি কার মেষ চড়াইতেছো জানি না, আমি ওমর তোমার কাছে একটা কথা বলি, মেহেরবানি করে আমাকে একটা উট বা দুম্বা আমাকে দিয়ে দাও। রাখাল ডাক দিয়া বলে, ওমর, এই দুম্বার মালিক তো আমি নই, এই ভেড়ার মালিক তো আমি নই, আমি একজন মালিকের আন্ডারে চাকরি করি, আমি আপনাকে ভেড়া দিতে পারবো না। এবার ডাক দিয়া বলেন, ঠিক আছে, তুমি যদি আমাকে না দাও, তোমার মালিকের বলবা তোমার ভেড়া বাঘে খেয়ে ফেলছে, বাঘে। ওই রাখাল ডাক দিয়া বলে, ওমর, আমি আমার মালিকের এমন মন জয় করেছি, আমি আমার মালিকের এমন বিশ্বস্ত হয়েছি, একটা কেন দুইটা কেন, আমি যদি বলি দশটা ভেড়া বাঘে খাইছে, আমার মালিক আমারে কোনোদিন অবিশ্বাস করবে না। ও আমি যদিও আমার মালিকের ফাঁকি দিব, কিন্তু আমার আল্লাহকে আমি কেমন করে ফাঁকি দিব? তাইলে বোঝা গেল ব্যক্তি যত সম্মানী হোক না কেন, আল্লাহর সঙ্গে নাফরমানি কইরা ওই ব্যক্তির পূজা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা?
দেওয়ার মালিক কেডা?
আরে দেওয়ার মালিক কে? ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। দেওয়ার মালিক কে? রহমত দেওয়ার মালিক কে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আলহামদুলিল্লাহ, তোমার মতো একজন প্রেমিক দেখে আমি উমর বড় খুশি হয়ে গেলাম। আল্লাহু আকবার বল না কেন? আমার যুবক ভাইয়েরা, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি নরম না গরম? আর জোরে কোন না, নরম না গরম? এজন্য ভয় করবো একজনকে, জবান খুলে বলেন তিনি কে? যারা আল্লাহকে ভয় করে এদেরকে সম্মান বাড়ায়া দিবে কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহকে ভয় করবে এরা বান্দা থাকবে না গো, এরা আমার আল্লাহর বন্ধু হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ সমাজ মদ পান করা যাবে না, ঠিক কিনা কও? আমাদের দেশে মদ আছে না নাই? গাঞ্জা আছে না নাই? বাবা ট্যাবলেট আছে না নাই? ইয়াবা আছে না নাই? ফেন্সি আছে না নাই? যারা আল্লাহকে ভয় করে তারা প্রকাশ্যেও গাঞ্জা খায় না, গোপনেও গাঞ্জা খায় না, প্রকাশ্যেও হারাম খায় না, গোপনেও হারাম খায় না। যারা আল্লাহকে ভয় করে প্রকাশ্যেও গুনাহ করে না, গোপনেও গুনাহ করে না। আল্লাহ ডাক দিয়া বলে, উম্মত, যারা আমি আল্লাহর ডরে গুনার কাজ চাইরা দিছো, আমি আল্লাহ তোমাদেরকে একটা জান্নাত দিতাম না, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। হাত তুলে কন্যা আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
আল্লাহু আকবার কোন। তাহলে হারাম খাইবেন না হালাল খাইবেন? হালাল খাইলে দাম আছে না নাই? যেই ব্যক্তি হারাম খাইব আর হারামের রক্ত শরীরে ঢুকে যাবে, এই হাতের দোয়া আমার আল্লাহ কোনদিন কবুল করবে না, ঠিক কি না? কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিয় কাছে তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। হাইরে, এই কবরে যারা গেছে তারা ফিরে আইসেনি। এই কবরে কারা সুখী কিনা দুঃখে আছে খবর জানার ক্ষমতা আসেনি। এদের ক্ষমতা যদি না থাকে গো, আমার তোমার ক্ষমতাও নাই। ঘরের মানুষগুলাকে আমার কবরের কষ্টের কথা জানাবো, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বিদেশ বিরাজ্যের খবর নেওয়া যায়। উমর বলে খবরদার, আল্লাহকে ভয় কইরা মদ খাওয়ান ছাইরা দাও। আল্লাহ আকবার কেন? মদ কি চলবে না বন্ধ হবে?
বন্ধ।
আল্লাহ যেদিন মদ হারাম করছে, মানুষের ঘর থেকে মদ এমন ভাবে বাইরে ফেলছে, পুরা গাতাগুলা বইরা আষাঢ় মাসের বৃষ্টি পড়লে খাল বিল যেমনি বইরা যায়, মদ দিয়া রাস্তাঘাটে এইভাবে বইরা গেছে, সব ফেলে দিছিল। হারামের মধ্যে কোনো আরাম, আর হারামের মধ্যে আরাম। আজকে মাহফিলটা সাজাইছে কি মনে করতেছেন? এমনি হয়ে গেছে গা। উদ্যোগ না নিলে হয় না। কিছু কিছু দুই একজন লোকই তো উদ্যোগ নিবে, হাজার হাজার লোক আসবে। উদ্যোগী হওয়াটা সবচেয়ে বড় কঠিন জিনিস। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন খবরদার, মদ পান করা যাবে। কিছু কিছু লোক আছে দেখবেন আপনি যতই ডাক্তারে কইয়া দোক যে আলু খায়েন না, আলু দেখলে জিহ্বা মানে না। ডাক্তার যতই কইয়া দোক যে মিষ্টি খায়েন না, হ্যাঁ দেখবেন মিষ্টি ডায়াবেটিস বার হইলো, মিষ্টি দেখলে মনটা মানে না। যতই কইয়া দোক যে গরুর গোশত খাই না, কোলেস্টেরল বাইরে গেছে। যতই কই খায়া কইব গরুর গোশত সারা ভালো লাগে না। এক মুরব্বি বেড়া কইছেন আমারে, বাজানো দোয়া করেন খাস করে আমি বললাম যে কেউ বাজান কাশতাছেন, আবার হাতে আকিজ বিড়ি লয়ে রইছেন, আল্লাহর রাস্তা আকিজ বিড়িটা ফালাই দেন, দেখেন কাশ ভালো হয়ে যাবে। কো বাজানো মইরা গেল গো, ছাড়তাম না। উমর যখন কইছে মদ খাওন যাইতো না, সমস্ত লোক মদ এমন ভাবে বাইরে ফেলাইছে, একটা লোক আছে হ্যাঁ ও বাইরে ফেলাইছে, রাত্র যখন হয়ে গেছে তখন তার মদ খাইবার লাগে একটা জ্বালা শুরু হয়েছে। আমাদের দেশে কিছু গান চরিত্র আছে না, আপনি যতই ওয়াজ করেন হ্যাঁ মারবই। নেশা খুব খারাপ জিনিস। পেটে নিয়ে মা বাবা যে স্বপ্নটা দেখে, মা বাবার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন যেদিন পূরণ হয়, মা বাবার আনন্দের সীমা জানা থাকে না। আমি আশা করব আপনিও নিয়ত করেন এই মাদ্রাসায় আপনার সন্তান দিবেন, আপনিও নিয়ত করেন এই মাদ্রাসায় আপনার নাতি দিবেন, আপনিও নিয়ত করেন এই মাদ্রাসায় আপনার ভাই দিবেন। একটা কোরআনে হাফেজ সাধারণ জিনিস না। একটা কোরআনে হাফেজ তার আপন জনকে বিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিতে পারে। এই কোরআনে হাফেজ তলাবুল ইলম যখন হেঁটে যায়, তাদের পায়ের নিচে ফেরেশতারা নূরের পাখা বিছায় যায়।
তো যার ঘরে যারা লজিং খাওয়াইছেন, আপনারা মনে করেন না যে আমরা খাওয়ানটা কমে গেছে। যারা লজিং খাওয়াইছেন তাদের ভাগ্য অনেক ভালো যে আপনি একটি ছাত্রকে খাওয়াইছেন। এর মানে কি জানেন? আল্লাহর হাবিব বলেন, তোমাদেরকে দুইটা এমন জিনিস শিখাই দিব যা আমার কাছে খুবই প্রিয়। এক নম্বর, যদি তোমরা একজন একজনের সালাম দাও। দুই নম্বর, যদি তোমরা মানুষকে খাওয়াও। তাহলে বোঝা গেল খাবারের মধ্যে কোনো লস। তো আমুল ওয়াহিদে ইয়াকফি লিল ইসনাইনে, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। এই জন্য আপনারা যারা আপনারা যারা খাওয়াইছেন, আপনারা যারা ছাত্রদেরকে সেবা করেছেন, আপনাদের এই সেবা বৃথা যাবে না ইনশাআল্লাহ। তো আগামীর প্রত্যেকটা ছেলেকে অনুরোধ করব, প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, আপনারা সবাই ছাত্রদের প্রতি ভালোবাসা রাখবেন। কোরআন এমন একটা গ্রন্থ, কোরআন এমন একটা গ্রন্থ যেই গ্রন্থটা সংরক্ষণের দায়িত্ব একজনের। জবান খুলে কোন তিনি কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতে রেখে দিয়েছি। আপনি বুঝেন যে একটা মানুষের সিনার মধ্যে কোরআনটাকে ধারণ করা এটা সাধারণ চারটা কেন্নি ব্যাপার না। একবার একটা বিল্ডিং তুলছে, পাঁচতলা ডিজাইন দিকে আপনি বিল্ডিং বানাইতে পারবেন। হুট করে আপনি চাইলে হাফেজ হয়ে যাবেন, এটা আপনি সম্ভব না। এই হাফেজ হইতে গেলে আল্লাহর রহমত লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য যারা কোরআন শরীফ পড়ছেন, যারা কোরআন পড়ে আরেকজনকে শিখায়, তারা হলো সর্বোত্তম ব্যক্তি। এই জন্য দিন শেষে কথা একটাই বলবো, আল্লাহ পাক যেন হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ সুন্নি হাফিজে মাদ্রাসাটা, এই মাদ্রাসাটা যেন এই এলাকার জন্য নাজাতের দরিয়া হয়ে যায়, বলেন আমিন। আল্লাহর হাবিব বলেন, মানুষ যখন কবরে যাবে, শোয়ার পরে তার ডান পাশে একটা আলো জ্বলবে। জিজ্ঞেস করা হবে আপনি কোথায় থেকে এসেছেন? সে আলো বলবে, আমি তোমার দুনিয়ার নেক আমল। এরপরে বাম পাশে যাওয়ার পরে আরেকটা আলো জ্বলবে, তখন জিজ্ঞাসা করবে এই আলোটা যে জ্বলবে তুমি কিসের আলো? তখন সে আলোর জবান খুলে যাবে, সে বলবে আমার চিনো না, দুনিয়ায় যে কোরআন তেলাওয়াত করছিলা আমি সেই কোরআন তেলাওয়াতের আলো।
তাইলে বোঝা গেল নেক আমল করতে হবে, কোরআন শরীফ পড়তে হবে। আর কোরআন পড়বেন না কেন? আপনি নামাজ পড়বেন, কোরআন আছে না নাই? আরো যারা আছে না নাই? নামাজ পড়বেন, কোরআন আছে। শুদ্ধ করে কোরআন তেলাওয়াত না করতে পারলে আপনার মতন হতভাগা আর কেউ নাই। এই জন্য দিন শেষে কথা একটাই, এই কোরআন, কোরআনের মাদ্রাসার কোনো বিকল্প। এই মাদ্রাসায় আপনারা জানে মালে টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে দান করে ছাত্রদের সাথে ভালোবাসা রেখে এই প্রতিষ্ঠানটাকে আপনারা তুলে ধরবেন। আমার দৃঢ় বিশ্বাস আপনাদের ভালোবাসার মাধ্যমে এই প্রতিষ্ঠান অনেক দূরে এগিয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা মানুষকে দান করবেন। সাহাবায়ে কেরামরা ঘরে বসে থাকতেন না। সাহাবীদের মধ্যে একজন সাহাবী যার নাম হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার রাসূল বলছেন, আমার পরে যদি পৃথিবীতে কোনো নবী আসতো সেই নবীটা হইতো হযরত উমর। সিদ্দিক আকবরের ব্যাপারে বলছেন, সারা পৃথিবীর আমলগুলো এক পাল্লায় রাখলে যতটুকু হবে, সিদ্দিক আকবর আবু বকরের এক রাতের ইবাদত সেই সমান হবে না। আবু বকরের এক রাতের ইবাদত সেই তাদের চাইতে আরো বেশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? উসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলা হয়েছে, আমি দুইটা মেয়ে কুলসুম আর রুকাইয়াকে উসমানের কাছে বিয়ে দিয়েছি। আমার যদি আর একটা মেয়ে থাকতো আমি উসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিয়ে দিতাম। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার নবী বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হইলাম এলেমের শহর, আলী হলো সেই শহরের দরজা। তাইলে বোঝা গেল এক একজন সাহাবীকে আল্লাহর হাবিব এক একটা ফাজাইল দিয়ে গেছেন, কিন্তু এই বলে কোন সাহাবীকে মার্ক করা যাবে না, ঠিক আছে? এই জন্য সকল সাহাবায়ে কেরাম আহলে বায়াতকে মহব্বত করতে হবে, ঠিক কি না বলেন? আমার ভাইয়েরা, আমি আগে বলছিলাম যে এই পর্দাটা দেওয়ার দরকার ছিল না, এটাও অন্ধকার হয়ে গেছে চেহারা। যাক ভাইয়েরা আমার, আপনাদের খেদমতে আমার কথা হলো, এইটা খোলেন, ফ্রেশ করে দেন, খুলে। ওই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় এলাকায় ঘুরে ঘুরে খবর নিতেন, ঘুরে ঘুরে খবর নিতেন কি কাহার ঘরে খাবার আছে কিনা। যদি দেখতেন কাহার ঘরে খাবার নাই, তিনি বাইতুল মাল থেকে রাতের অন্ধকারে আটা নিয়ে তার ঘরে পৌঁছে দিতেন। বলেন না সুবহানাল্লাহ।
একদিন তিনি রাস্তা দিয়ে যাইতেছেন, এক ঘরের মধ্যে কান্নার আওয়াজ শোনা যায়। তিনি ঘরে যাইয়া দেখলেন তার স্বামী নাই, সন্তান নাই, একদম বিছানায় পায়খানা প্রস্রাব করে, খাবার দাবার কিছু নাই। তখন তিনি রাতের বেলা খাবার পৌঁছায় দিলেন। পরের দিন যখন তিনি ওখানে গেলেন, দেওয়ার পরে তিনি দেখলেন পরের রাত এই ঘরের মধ্যে আর কোনো কান্নার আওয়াজ নাই। সুবহানাল্লাহ বলতেন না। এর পরের দিন যখন গেলেন কান্নার আওয়াজ নাই। এরপরের দিন তিনি সরাসরি গিয়ে বললেন, মা, আমি তো প্রথম রাত্রে এসে দেখেছি আপনার ঘরে কান্নাকাটি কেউ নাই, জীর্ণ শীর্ণ বড়ি। আজকে দেখতেছি আপনার চেহারাটাও ফর্সা আর হৃষ্টপুষ্ট দেখা যায়, পাশাপাশি আপনি যেখানে পায়খানা প্রস্রাব বিছানায় করতেন আপনি খুব পরিচ্ছন্ন, কারণটা কি? আমার ঘরের মধ্যে হঠাৎ করে একজন লোক আসে, আইসা আমাকে খাওয়াই দিয়া যায়, আমার পায়খানা প্রস্রাবগুলো পরিষ্কার করে দেয়া যায়। তিনি বললেন, সেই লোকটা কে? আমি তো অন্ধ, আমি তো লোকটারে চিনি না। সুবহানাল্লাহ বলবেন না? আমি এটা সুরদা বললে আধা ঘন্টা লাগলে, এই জন্য আমি একটু কয়া দিয়ে দিতেছি, সময়টা লস হয়েছে এই জন্য। এরপরে উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি এলাম খলিফাতুল মুসলিমিন, আমি সব জায়গায় যামু আসমু যাই, এখানে এমন কোন লোক যেই লোকের খবর আমিও জানি, লোকটা ঘুরে ঘুরে এমন উপকার করে, লোকটা আমার দেখা লাগবে। তিনি রাতের বেলা আইসা ঘরের কোণার মধ্যে বসে রয়েছে, কি এমন লোক আইসা আইসা সুন্দর করে খাওয়ায় যায়, পরিষ্কার করে দেয়া যায়, লোকটা আমার দেখা লাগবে। তখন তিনি ঘরের কোনায় যখন মানে বসে রয়েছেন, হঠাৎ করে দেখতেছেন একজন লোক দাড়িওয়ালা চুপি চুপি করে ঘরে ঢুকছেন, ঢুকিয়া সুন্দর করে ওনারা খাওয়ায়া আস্তে আস্তে বের হয়ে যাইতেছে। তখন তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে এইভাবে এসে তাকে খাওয়ায় চলে যায়? তিনি বললেন, আমি তো কেউ না, আমি হলাম হযরতে আবু বকর। বুঝতে পেরেছেন? তো দান শুধুমাত্র একজন করবে এটা না, দান করলে লস নাই। আপনিও গোপনে মাদ্রাসায় এসে দান করেন, ঠিক না? তো সাহাবায়ে কেরাম এইভাবে ঘুরে ঘুরে দুঃখী মানুষের খবর নিতেন। তা আমাদের দেশে এরকম প্রবণতা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এই জন্য আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি খুব রাগী একজন সাহাবী ছিলেন, যার বাবা আমার নবীরে পাগল বলছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা কুশ থেকে তলোয়ারটা বের করে তার বাবার কল্লাটা কেটে ফেলে দিয়েছে।
তো সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহকে অনেক ভয় করতেন এবং তিনি মনে মনে ভাবতেছেন, আমি তো আল্লাহকে ভয় করে আজকে দেখি মাঠে গিয়ে দেখি রাখাল কিভাবে আল্লাহকে ভয় করে। এক রাখালকে যাইয়া বললেন, রাখাল ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য যুবক, আল্লাহকে ভয় করলে আল্লাহ বেহেশত দিবে কয়টা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যারা আল্লাহকে ভয় করবে জান্নাত কয়টা? এই জোরে কোন জান্নাত কয়টা? এই জন্য জান্নাত চাইতে গেলে গাঞ্জা খাইলে জান্নাত পাওয়া যাইব, মা বাপের বুকে লাথি মারলে, কথা কন না, সুদ খাইলে, ঘুষ খাইলে, মা বাবার কষ্ট দিলে, তাইলে যদি আপনি জান্নাত পাইতে চান গো, অন্তর ঠিক করা লাগবে, জবান ঠিক করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? হাই রে ও বগলা বগলা খালের বাবা, ও হবিগঞ্জের বাবা, জবান খুলে করেন ইবাদত কবর মালিককে। নামাজ না হইরা ক্যারাম বোর্ড খেললে মসজিদে যায় কেউ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আর হ্যাঁ বুঝতে পারবো এই আঙ্গুল আবার ক্যারাম বোর্ড করে। ক্যারাম বোর্ডে মারো সিঙ্গেলে, ক্যারাম বোর্ডে মারো অ্যাঙ্গেলে, কবরে বাইরে বো সিঙ্গেলে। হ্যাঁ কথা কন ঠিক কিনা? দুনিয়ায় দেখছো নি ফেসবুকে কত বন্ধু স্ট্যাটাস দিয়া দেখো কমেন্টস করে বারো জন। কথা কানে গেল আমার ফ্রেন্ড লিস্টের জায়গা নাই,
কিন্তু দেখে স্ট্যাটাস দিলে বাপ মরে গেছে, এরপরে দেখে একশো জনের বেশি কমেন্টস নাই।
বোঝা গেল এই পৃথিবীর বন্ধু সুখের বেলা বন্ধুর অভাব নাই, দুঃখের বেলা বন্ধুর কোনো খবর নাই। কথা কন ঠিক কিনা? আর যারা আইসিইউর ভিতরে আছে গো, ঢাকায় যারা আইসিইউর ভিতরে আছে, এরা জানে শ্বাসটা ফালানো কত কষ্ট, এরা জানে প্রতিদিন বিলটা গুনতে কত কষ্ট। আর আল্লাহ আমারে তোমারে বয়া বয়া কি সুন্দর করে স্টেজে বসায় রাখছে। আপনারা জবান খুলে বলেন, সেই শুকরিয়া আদায় করার দরকার আছে না না?
পরের জায়গা কইতাম নি বাজান, আপনাদের কষ্টই বোঝা। আমি কিন্তু বাজান খুব পরিশ্রান্ত, ঘুম নাই নিদ্রা নাই। ছাব্বিশ তারিখ মনে আছে তো? এই ফুলাফান মনে আছে তো? যাইবেন ইনশাআল্লাহ। ছাব্বিশ তারিখ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে। এটা কোনো রাজনীতির কোনো সমাবেশ না, এটা একটা মুসলমান হিসাবে নৈতিক ইমানি দায়িত্বে সেখানে যাবেন। কথা বলেন ঠিক কিনা? কথা কি রাইট? ইসরায়েলের দুর্গ ভাঙ্গা চুরমার করে দিতে হবে,
ঠিক কিনা বলেন?
পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক। সেলিম সাহেব কোনো অসুবিধা আছে নি আবার? বাজান মেম্বার সাহেব অসুবিধা আছে? হ্যাঁ, এই বেশি লোক না, সাবধান। এই বেশি লোক না, এই বেশি লোক না, প্লিজ। প্যানেল স্টেজে ভাঙ্গা ফেলে পরে আপনার মান সম্মান যাবে আমার। খসনা লাম তো। এই এই লামো যুবক লামো। পরে জায়গা পরে জমিনে ঘর বানায় আমি রই, সেই ঘর খানা যার
জমিদারি,
আমি পাই না তাহার হুকুম জারি। সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। পরের জায়গা পরের জমিন, এই আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, চলি যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। বলুন পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই। নাম কি? আরো জোরে কোন নাম কি? হাই রে, এই কবরে যারা গেছে তারা ফিরে আইসেনি। এই কবরে কারা সুখী কিনা দুঃখে আছে খবর জানার ক্ষমতা আসেনি। এদের ক্ষমতা যদি না থাকে গো, আমার তোমার ক্ষমতাও নাই। ঘরের মানুষগুলাকে আমার কবরের কষ্টের কথা জানাবো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিদেশ বিরাজ্যের খবর নেওয়া যায়। উমর বলে, খবরদার, আল্লাহকে ভয় কইরা মদ খাওয়ান ছাইরা দাও। আল্লাহ আকবার কেন? মদ কি চলবে না বন্ধ হবে?
বন্ধ।
আল্লাহ যেদিন মদ হারাম করছে, মানুষের ঘর থেকে মদ এমন ভাবে বাইরে ফেলছে, পুরা গাতাগুলা বইরা আষাঢ় মাসের বৃষ্টি পড়লে খাল বিল যেমনি বইরা যায়, মদ দিয়া রাস্তাঘাটে এইভাবে বইরা গেছিল, সব ফেলে দিছিল। হারামের মধ্যে কোনো আরাম, আর হারামের মধ্যে আরাম। আজকে মাহফিলটা সাজাইছে কি মনে করতেছেন? এমনি হয়ে গেছে গা। উদ্যোগ না নিলে হয় না। কিছু কিছু দুই একজন লোকই তো উদ্যোগ নিবে, হাজার হাজার লোক আসবে। উদ্যোগী হওয়াটা সবচেয়ে বড় কঠিন জিনিস। কথা বলেন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খবরদার, মদ পান করা যাবে। কিছু কিছু লোক আছে দেখবেন আপনি যতই ডাক্তারে কইয়া দোক যে আলু খায়েন না, আলু দেখলে জিহ্বা মানে না। ডাক্তার যতই কইয়া দোক যে মিষ্টি খায়েন না, হ্যাঁ দেখবেন মিষ্টি ডায়াবেটিস বার হইলো, মিষ্টি দেখলে মনটা মানে না। যতই কইয়া দোক যে গরুর গোশত খাই না, কোলেস্ট্রল বাইরে গেছে। যতই কই খায়া তো গরুর গোশত সারা ভালো লাগে না। এক মুরব্বি বেড়া কইছেন আমারে, বাজানো দোয়া করেন খাস কইরা মা। আমি বললাম যে কেউ বাজান কাশতাছেন, আবার হাতে আকিজ বিড়ি লয়ে রইছেন, আল্লাহর রাস্তা আকিজ বিড়িটা ফালাই দেন, দেখেন কাশ ভালো হয়ে যাবে। কো বাজানো মইরা গেল গো, ছাড়তা ছাড়তা। তো উমর যখন কইছে মদ খাওন যাইতো না, সমস্ত লোক মদ এমন ভাবে বাইরে ফেলাইছে। একটা লোক আছে হ্যাঁ ও বাইরে ফেলাইছে, রাত যখন হয়ে গেছে তখন তার মদ খাইবার লাগে একটা জ্বালা শুরু হয়েছে। আমাদের দেশে কিছু গান চরিত্র আছে না, আপনি যতই ওয়াজ করেন হ্যাঁ মারবই। নেশা খুব খারাপ জিনিস।